কাপড়গুলো না মেলে দিয়ে না।
তোমাদেরকে বৌদিকে বলি আমি তাড়াতাড়ি চান করতে সবসময়। দেখো জল এখন চলে গেছে, এখন ও চান করবে। দেখো কি বলবো আর, দেখতে পাচ্ছ সব থেকে বড় পেতনা বুঝছো গাইস। আহা হা হা হা, কত রকমের নকশা,
কি হলো, গাটা ছুলে গেছে।
বাবারে। এখন তোমাদের বৌদি দেখতে পাচ্ছ গাল ছুলে গেছে, কি ছুলে গেছে আর কত কি ছিলে গেছে বলবে। এই দেখো, যতই বাড়া সাবান লাগাও মুখ তো যেরকম কার ওরকমই থাকবে তোর, বুঝতে পারলি কি না? দেখতে পাচ্ছ গাইস।
কই যেতে পারুস যে দেড় মা নেওয়া একটা ভালো ক্রিম এনে দেই।
ক্রিম ক্রিম আমার কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে, চাইলেই পাওয়া যায় না, 10 মিনিট খাটতে হবে।
পারছো না, কেমন লাগছে জানোয়ার কোথাকার।
না কোনো কথা গাইস খারাপ কথা বললাম নাকি? 10 মিনিট খাটতে তো হবেই।
ডুব পাড়া হয়ে গেছে এইটা। আমার বালতিটা খালি বললি
হ্যাঁ, ভাগ্যে ভালো মমতা ব্যানার্জি সবার বাড়িতে এখন কল লাগিয়ে দিয়েছে তো, তাই বাড়ি ছেড়ে আর পুকুরে যেতে মন করে না চান করতে। তোমাদের বৌদিকে বাড়িতেই চান করতে ইচ্ছা করে। আগা পাকে ভিজছে তো পিছন পাকে ভিজে না, পিছন পাকে ভিজছে তো আগা পাকে ভিজে না।
জল নাই তো কি করবো,
আমি তো বলি তোমাকে সবসময় যে পুকুরে চলে যাও চান করতে। এই দেখো ফের না, দেখো ছায়াটাও ফের উল্টা পাকে পড়েছে, দেখি যাও কি বলবো আর। এই দেখো,
তা তো বিরাজ করতে পারলাম না।
হ্যাঁ ও তো ডেলি ব্রাশ করে না।
ছায়াটা তুলুন না,
দেখো এই যে দেখো হয়ে গেল কাজ। এই এই দেখ, এই দেখো, এই দেখো, আহ এদিকে দুর্গাপূজা, কোন দিন দুর্গাপূজা ঘুরে আসে দেখো, আজকেও জামা প্যান্ট ধুয়ে দিল। দেখতে পাচ্ছ গাইস কি বলবো,
এতদিন রোদ ছিল না।
কি বলবো গাইস।
এটা ভিডিও না বানাই দা ঘর যা।
হ্যাঁ ঘুরে যাবো না আমি, তোর গাড়িটা দেখাবো আমি। কেন কোনো অসুবিধা আছে তোর?
কি করবো চাইছি,
কোনো অসুবিধা আছে? ভাইকে বলো টাইম কলটা তোদেরকে দিয়েছে না,
ওই জন্য আমি ঘড়ি ধরে বসে আছি, কখন খালি জল আসবার, কখন কাপড় ধোবার, কখন ডুব পারি। শেষ আমার ডুব পাড়া। এখন মুই এটা আমার বালতির জলটা ভরে রাখি দিই, বা
তাই নাকি?
সব বালতির জল ভরা ভরি শেষ।
লাস্টে ফেলে আমার বালতিটা গড়াগড়ি খাবে।
তুই গড়াগড়ি খেতো না, তুই ধুয়ে দে।
চল খড়ি পারবা যাম, রান্না টান্না করে।
খড়ি নাতে তুই ঘন্টা মানা পারতে যা। এই বলবো আর। হ্যাঁ, ডান্স করছে, ডান্স চানার চক্করে ডান্স চোদাচ্ছে, ডান্স। কাপালি আমাদের মিস্টার কাপালি নমশূদ্র গাইস।
এই জাত তো লাগাতে পারবো না, যাতে কামড়ি না কোনো ভাউ চাষি না আমি।
সবাই সবাই বলে কি যে নমশূদ্র বলে, নমশূদ্র বলে খুব চালাক আর মারাপিটের দিকে সব থেকে আগে হয়, কেন আমার বউ উল্টা হয়ে গেছে, কোনো মারাপিটও জানে না, কিছু জানে না, শুধু মুখটা জানে,
কেন আমি মাইসের সাথে মারপিট করবো না? ভয়ের দেখা মোর পুটকি কামড়াইছে মোর।
তাছাড়া কোনো বালাই জানে নাই। ঠিক আছে কিনা গাইস?